আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা টুইঙ্কেল শপে আছি। টুইঙ্কেল শপে মূলত বাচ্চাদের কিন্তু এখানে সব কিছু পেয়ে যাবেন। বাট আজকে আমরা একেবারে নতুন একটি আকর্ষণীয় ভিডিও আপনাদেরকে নিয়ে আসলাম। আজকে শুধু বাচ্চাদের কম্বল দেখাবো, এগুলো চায়না এবং কোরিয়ান কম্বল দেখাবে হাসান ভাই, টুইঙ্কেল শপের এমডি সাহেব।
জি,
আমাদের অ্যাড্রেসটা কিন্তু এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এই ঠিকানায় কিন্তু আসতে হবে, আমি বিস্তারিত বললাম না।
যারা আইসা নেবেন অবশ্যই এই ঠিকানাটা চলে আসবেন, আর যারা অনলাইন থেকে নেবেন এই দুটো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা।
স্পেশালি আজকে দেখাবো উইন্টারে এসে পড়েছে, এই কারণে হিউজ পরিমাণ কম্বলের কালেকশন আছে।
আচ্ছা, আজকে শুধু কম্বলে দেখাবেন ভাই, অন্য কিছু দেখাবেন না তো, তাই না?
তো সব কিছু কম্বলই জি কম্বল দেখাবো না, অন্য আর কিছু দেখাবো না, শুধু কম্বলের কালেকশন দেখাবো।
আচ্ছা, শুধু কম্বল দেখাবে।
যেহেতু আমাদের পেজে ইউটিউব চ্যানেলে সব কিছুই দেওয়া আছে, সেই কারণে আমরা শুধু আজকে কম্বলগুলো দেখাবো।
আচ্ছা
এই দেখেন কত, এই দেখেন কত সুন্দর কম্বল পাচ্ছেন।
আচ্ছা, ঠিক আছে। উনি তো উনি আজকে নিজে অফার দিয়ে এই কম্বলগুলো দিবে।
ওয়ান পার্টের হলেও কিন্তু এগুলো একদম খোদাই করা কাজ। দেখেন কত সুন্দর প্রিন্ট, আর এগুলো সাইজ থাকবে সাড়ে তিন ফিট, চার সাড়ে চার ফিট।
আচ্ছা, জি, চার চার ফিট।
প্রাইসও পেয়ে যাবেন একদম রিজনেবল।
আচ্ছা, আপনি একটা বছর বলে দেন, কত বছর বাচ্চার জন্য হবে?
জি, এটা জিরো থেকে পাঁচ বছর পর্যন্ত ইউজ করতে পারবেন একদম অনায়াসে।
জিরো থেকে পাঁচ বছর বাচ্চার জন্য কিন্তু এই শীতের মধ্যে এই কম্বলগুলো আপনারা নিতে পারবেন।
জি, আর এগুলো কিন্তু অনেকগুলো করে কালার এবং প্রিন্ট আছে, সবগুলোই মোটামুটি দেখিয়ে দিব। আর দেখেন, জি বলেন,
আচ্ছা হাসান ভাই, আমি একটা কথা বলি, যেহেতু আপনি কোম্পানির মালিক, আপনি কিন্তু আজকে নিজে ভিডিও দিচ্ছেন, সেই ক্ষেত্রে একটু অফার দিয়ে দিবেন যাতে সবাই নিতে পারে।
আজকে কিন্তু স্পেশালি অফার থাকবে, প্রত্যেকটা কম্বলের মধ্যে অফার দেওয়া থাকবে, আর প্রত্যেকটাই কিন্তু আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, জি।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন।
আচ্ছা, জাস্ট কালারগুলো দেখাই দেন।
এই যে দেখেন কত সুন্দর, এক কালার চাইলে এক কালারও পাবেন।
ওয়াও। আচ্ছা ভিউয়ার্স, আমি একটু কাছে থেকে দেখাই।
জি,
এগুলো কিন্তু মনে হচ্ছে যে অ্যাম্বুস প্রিন্ট করা, কিন্তু আসলে অ্যাম্বুস না, খোদাই করা, মনে হচ্ছে যে একদম হাতের কাজ, কিন্তু আসলে না।
এগুলো কিন্তু খোদাই করা একদম খোদাই করা। এই যে দেখেন, এই একটা কালার খুবই সুন্দর, রেডের মধ্যে
আচ্ছা, বাচ্চাদের এই এই বাচ্চাদের জন্য কিন্তু একটু কার্টুন কুটুন করা আছে, আপনারা এগুলো নিয়ে নিতে পারেন।
অনেক কালার এবং প্রিন্ট আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন।
এক থেকে পাঁচ বছর বাচ্চা, জিরো থেকে পাঁচ বছর বাচ্চার জন্য।
এগুলো হচ্ছে সবগুলো সিঙ্গেল পার্টে। এই দেখেন কত সুন্দর একটা প্রিন্ট।
আচ্ছা
আর এগুলোর প্রাইস কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকার জন্য যেহেতু হাসান ভাই এগুলো নিজে ভিডিও দিচ্ছে, এগুলো মার্কেটে কিন্তু চোদ্দো পনেরোশো টাকা বিক্রি হয়।
বারোশো পঞ্চাশ টাকার কম্বল মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
হাসান ভাই এটা অফার দিয়ে দিচ্ছে এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু কম্বলগুলো পেয়ে যাবেন।
সেম আরেকটা পাবেন হচ্ছে কি আপনার দুই পাটে। এই যে দেখেন, গতবার এই কম্বলগুলো দেওয়া হয়েছিল চোদ্দশো টাকা, কিন্তু এগুলো কিন্তু আজকে অফার প্রাইসে দেবেন।
আচ্ছা, এগুলো ডাবল পার্ট। আচ্ছা,
এগুলো ডাবল পার্ট হলেও এক পার্ট থাকবে এক কালার প্রিন্ট এবং এক পার্ট থাকবে এক কালারের মধ্যে, দুই রকমের পেয়ে যাবেন, একদম খুবই সুন্দর, দুই সাইডে ইউজ করতে পারবেন।
জি, ওয়াও, এটা কিন্তু দুই পাশে কিন্তু দুই স্টাইলের ভিউয়ার্স, আপনারা চাইলে ওইটাও ইউজ করতে পারবেন, এইটাও ইউজ করতে পারবেন, বুঝছি।
এই যে দেখেন, আবার এই পাশের কাজটা কিন্তু খুবই আরামদায়ক, একদম নরম কাপড়ের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু কালারও কয়েকটা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে ভিউয়ার্স। এগুলো নিয়ে দিতে পারবেন, জিরো থেকে পাঁচ বছর বাচ্চারা ইউজ করতে পারবে। কালারগুলো দেখাই দেন ভাই।
এটারও সাইজ হবে আপনার জিরো থেকে পাঁচ বছর, সাইজ হবে সাড়ে তিন ফিট সাড়ে চার ফিট,
আচ্ছা, সাড়ে তিন ফিট সাড়ে চার ফিট সাইজগুলো জিরো থেকে পাঁচ বছর বাচ্চারা ইউজ করতে পারবে।
পাঁচ বছর ইউজ করতে পারবেন। এই যে এই একটা কালার দেখেন কত
এই চায়না কম্বলগুলো নিয়ে নিতে পারবেন। আগেরটা দেখাইছি এক হাজার পঞ্চাশ, এগুলো নিতে পারবেন বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা
এখন দেখাবো সব থেকে ভাইরাল কিছু কালার এবং কোয়ালিটি সব থেকে।
আচ্ছা, এগুলো নতুন আসছে ভিউয়ার্স, একেবারে নতুন আসছে।
এগুলো কিন্তু কোরিয়ান কাপড়ের, আরো অনেক কালার প্রিন্ট আছে, সব হয়তো বা দেখাতে পারছি না।
আচ্ছা, এগুলো কোরিয়ান কাপড়ের।
জি, কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা নাইস একটা কালার, এই দেখেন খুবই সফট, দুই পাটে কিন্তু একদম সেম, কোনো আলাদা নাই।
আচ্ছা, এগুলো অনেক সফট, একটু ভারী এবং একটু ভারীও, ডাবল পার্ট এবং দোনো পাশে। এটা খুলেন, খুলেন, দুই পাশে উল্টান, দুই পাশে উল্টান, এ পাশে তো দেখাইছি।
এই যে দেখেন,
ও আচ্ছা, দুই পাশে একই রকম, কোনো উল্টা সিধা নাই, এটার কোনো উল্টা সিধা নাই, দোনো পাশে একই রকম।
জি, দুই পাশে একই ফেব্রিক একই কাপড়, আর এটা হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান, এরকম বক্সের মধ্যে থাকবে, ডিপ বক্সের মধ্যে।
জি আচ্ছা, এরকম বক্সের মধ্যে থাকবে ভিউয়ার্স।
জি, আর এগুলো কিন্তু আপনারা সাড়ে তিন ফিট সাড়ে চার ফিট সাইজে একদম পেয়ে যাবেন।
আচ্ছা, বাচ্চা সাইজ জিরো থেকে পাঁচ বছর বাচ্চা ইউজ করতে পারবে।
জি, পাঁচ বছর বাচ্চা ইউজ করতে পারবে। দেখেন কতগুলো কালার আসছে, হিউজ পরিমাণ আরো কালার আসছে।
আচ্ছা হাসান ভাই, এগুলো রেট কত দিবেন? আমার তো মনে হচ্ছে এগুলো দুই হাজার দিবেন নাকি?
এগুলো রেট কিন্তু আপনার না, এগুলো দুই হাজারও না, ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, ওটাও দেবো না। এবার প্রাইস দেবো মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা। আমি তো ভাবছি এগুলো দুই হাজার টাকা দিবে, তো হাসান ভাইয়ের মন ভালো, উনি আজকে কমায় দিছে, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিল।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এই একটা কালার দেখেন, জাস্ট ওয়াও। এই যে কত সুন্দর,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু মানে দুই পাশে একই রকম, কোনো উল্টা সিধা নেই।
দুই পাশে একই রকম, দুই পাশে একই রকম, একদম সফট কাপড়ের মধ্যে।
দেখেন উল্টা সিধা নাই, দোনো পাশে একই রকম। এগুলো মার্কেট থেকে নিলে আমার মনে হচ্ছে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে। তো আমার কাছে মনে হলো যে হাসান ভাই দুই হাজার টাকা দিবে।
বাচ্চাদের কম্বল এমনিতে দাম বেশি, যেহেতু আমাদের পাইকারি সব, আমরা সবকিছুই কমিয়ে দিই। এই যে দেখেন
চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস। তো হাসান ভাইয়ের এখানে শুধু কম্বলই না, এখানে বাচ্চাদের অনেক কিছু আছে, আপনারা এ টু জেড সব পাবেন।
হোলসেল এ টু জেড সবই পাবেন। এখন একটা কম্বল দেখাবো যেটা খুবই সুন্দর, একদম ভাইরাল একটা প্রোডাক্ট।
জি
এটা কিন্তু চাইলে আপনারা এই যে এইভাবে ইউজ করতে পারবেন খুলে, এবং চাইলে কিন্তু এই যেটাকে ক্যাপ করে ইউজ করতে পারবেন।
জি
এই যে দেখেন, এইভাবে আপনারা ক্যাপ করে বাচ্চাকে তলার মতো ইউজ করতে পারবেন। এখানে দুই সাইডে ক্লিপ দেওয়া আছে, এই যে এই দেখেন দুই সাইডে ক্লিপ দেওয়া আছে, ছোট করে খুব সুন্দর একটা টুপির মতো হয়ে যাবে।
জি আচ্ছা আচ্ছা, এটা জাস্ট আমি জ্যাকেট স্টাইলের, আপনি চাইলে এটারে চেন সিস্টেম করে যদি ঘুরতে যান কক্সবাজার বা দেশ দেশের বাইরেও যদি কোথাও যান কিংবা কক্সবাজারও যান, তো আপনারা চাইলে এটা আপনি জ্যাকেট বানাইতে পারবেন কম্বল দিয়েই।
জি, জ্যাকেট স্টাইলের আর কি। হ্যাঁ, এই যে এইভাবে করে নিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু জি জি, আর এটা কিন্তু যেভাবে খুলেও আপনারা ইউজ করতে পারবেন একদম
বুঝতে পারছি, মানে এটা কম্বল প্লাস আপনি জ্যাকেটও বানাইতে পারবেন, মানে যে যেভাবে বানাইতে পারবেন।
কম্বল প্লাস জ্যাকেটও বানিয়ে নিতে পারবেন।
আপনি যদি ঢাকার বাইরে যদি কোথাও ঘুরতে যান বা দেশ গ্রামে অনেক শীত পড়ে, আপনারা চাইলে এটা নিয়ে নিতে পারেন।
খুব সুন্দর। আর এই কাপড়টা এত সফট আর এত আরামদায়ক, নর্মালি কেউ বিক্রি করে না, জাস্ট সবচেয়ে বেস্ট কোয়ালিটি নিয়ে।
এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু দুই পাটে একদম সেম খোদাই করা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এটা কিন্তু কম্বল প্লাস জ্যাকেট প্লাস এটা কাঁথা, আপনি যে যেভাবে ব্যবহার করতে পারেন।
এই দেখেন, এটা হচ্ছে গুড বেবি, এরকম একটা বক্সে পেয়ে যাবেন।
এইটা এই বক্সে থাকবে, এই এটার প্যাকেট হলো এই বক্স।
জি, এটার মধ্যে মোট তিনটা কালার পেয়ে যাবেন, বললে আমরা কালারগুলো দেখিয়ে দেবো।
আচ্ছা, কালারগুলো আছে, আপনি ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবেন।
এই যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন সেম একটা রেড কালার, খুবই সুন্দর।
ও ওয়াও,
এই যে রেড কালার, এটা কিন্তু সেম এই যে এইভাবে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আপনি চাইলে এটা হুডি বানাইতে পারবেন, জ্যাকেট বানাইতে পারবেন।
জি, এই যে এখান দিয়ে হাতাটা চলে যাবে,
ঢাকার বাইরে বা শীতের একদম ভরপুর শীত পড়লে আপনি যেখানে যান, আপনি এটা কিন্তু চাইলে বাচ্চাকে পেঁচায় নেয়, এটা পেঁচানো সিস্টেম না, এটা চেন সিস্টেম, আপনি চাইলে চেন লাগায় নিয়ে নিতে পারবেন।
এটাকে কোলে নিয়ে নিতে পারবেন। লাস্ট এবার আমরা দেখাবো আমাদের সব থেকে ভাইরাল, মানে কম্বলের জগতে এর থেকে বেস্ট আর কম্বল নাই।
আচ্ছা
দেখেন এই কম্বলটা যারা আইসা নিবেন মানে পছন্দ হবে কাপড়টা ধরলে, দেখেন কত আরামদায়ক, একদম তুলতুল আর অনেক ভারী কিন্তু এই কম্বলটা।
আচ্ছা, অনেক সফট, অনেক অনেক সফট, অনেক সফট,
জি অনেক ভারী। দেখেন দুই পাশেই সেম, একদম তুলতুলো কাপড়ের।
বুঝতে পারছি।
আর এটা কিন্তু মোট তিনটা কালার পাবেন, জাস্ট তিনটা।
আচ্ছা, এটা ব্র্যান্ড কি, এটা কোন দেশের?
এটা হচ্ছে গুড বেবি, এই যে সেম কম্বল, জাস্ট সাইজ বড় হবে।
আচ্ছা, এই যে এই প্যাকেটটাতে থাকবে।
এটা হবে সাড়ে তিন ফিট পাঁচ ফিট। এই যে দেখেন, জি এটা পাঁচ বছর ছয় বছর পর্যন্ত একদম ইজিলি ব্যবহার করতে পারবেন।
জিরো থেকে পাঁচ বছর বাচ্চা, ছয় বছর, পাঁচ ছয় সাত পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আমি আমার আমার মেয়েকে, মেয়ের জন্য এটা নিতে পারবো পাঁচ ছয় বছরের।
জি অনেক বড় সাইজ। এটার মধ্যে কিন্তু এই যে এটার মধ্যে কিন্তু এই দেখেন কালার পেয়ে যাবেন, খুব সুন্দর কালার গুলো দেখেন, জাস্ট ওয়াও।
আচ্ছা, যাদের জিরো থেকে পাঁচ ছয় সাত বছর বাচ্চা আছে, আপনারা চাইলে এটা নিয়ে নিতে পারেন।
তো এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাবেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে।
ভাই এত কমে কিভাবে দিচ্ছেন?
এগুলা কিন্তু আপনার আমাদের যেহেতু পাইকারি সব আমরা এরকম কমাই রাখি প্রত্যেকটা মাল।
আপনি বলতেছেন আসলে কি দিবেন নাকি পরে চাইলে দিতে পারবেন?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনি যে কটা চান নিতে পারবেন।
আচ্ছা যাই হোক, উনি যেহেতু মহাজন উনি অবশ্যই দিতে পারবে, উনি না দিতে পারলে বলতো না, কিন্তু আমার কাছে মনে হলো হলে চার থেকে পাঁচ হাজার টাকা হবে, কিন্তু উনি যেহেতু বাইশশো পঞ্চাশ টাকা এটা দিতে চাইলো, আমার কাছে বিশ্বাস মনে হলো।
এই যে।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসে যদি আসতে চান এই ঠিকানায় আসতে হবে, আর এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এটা মহাজনের নাম্বার, এটা স্টাফের ম্যানেজারের নাম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।